এটা ইনক্রিজ করে ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, তো এইটা তো আসলে it's not dissent as such.
না না, এইখানে আপনি প্রসিডিউর যদি দেখেন কিছু না কিছুতে তো ডিসেন্ট করতেছেন উনি, সেটা পজিটিভলি বা নেগেটিভলি প্রশ্ন না, উনি ডিসেন্ট করছে যে ফাইভ পার্সেন্ট হলে উনি এগ্রি করতে পারছেন না, তাই তো ডিসেন্টটাকে আমরা এইভাবে দেখবো যে এখানে সে ডিসএগ্রি করছে তারা, এটা ফাইভের জায়গায় সেভেন না ফাইভের জায়গায় থ্রি, তাতে তো ম্যাটার করছে না আসলে, তাই না?
ঠিক আছে।
আমরা এখানে শেষ করছি এই আলোচনাটা।
সেক্ষেত্রে তাহলে আমাদেরও ডিসেন্ট রাখেন।
ঠিক আছে, আপনারা লিখে দেবেন। ঠিক আছে, কয়জনের ডিসেন্ট একটু খেয়াল করেন যারা নোট নিচ্ছেন। না, হাত তালি দেওয়ার মতো অর্জন হয় নাই এটা। মনির, আমরা এরপর একটু কোনটাতে যাব?
জি মাননীয় সহসভাপতি, আমাদের আলোচ্য সূচি অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব বিষয়ে যে কাগজ কার্যপত্র আছে সেটা বিতরণ করা হয়েছে। আপনার সামনে আছে কিনা আমি জানি না, আমি আপনাকে দিচ্ছি।
সংবিধানের চতুর্থ ভাগের আটচল্লিশের তিন অনুচ্ছেদের যেটা, যেখানে রাষ্ট্রপতির ক্ষমতার কথা বলা হয়েছে, সেখানে এখন যেটা আছে যে প্রধানমন্ত্রী নিয়োগ এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া অন্যান্য বিষয়ে রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করতে হয়। তার পরিবর্তে রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব বর্ধিতকরণের জন্য আমরা একটা প্রস্তাব দিচ্ছি যে রাষ্ট্রপতি মানে প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ, যেটা আসলে এই ক্ষেত্রে আলাদাভাবে বলাই হয়েছে, এর বাইরে কি কি রাষ্ট্রপতি অন্য কি কি দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন না, অর্থাৎ এগুলোর জন্য প্রধানমন্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে না, সেগুলো আমরা প্রস্তাব করছি। এটা কম্প্রিহেন্সিভ ইস্যু নয়, এটা আপনাদের জন্য সাজেশন, যাতে করে আপনারা এটা দেখে যদি এর মধ্যে কোনো পরিবর্তন করতে চান পরিবর্তন করতে চান, কিন্তু আমরা কালকে সকালে এটা ইমিডিয়েটলি এটা রিজলভ করব যে আপনাদের যদি কোনো স্পেসিফিক সাজেশনস থাকে অথবা কমপ্লিটলি এটা ডিসএগ্রিয়েবল হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু বারবার বলেছি ফর্টি এইট থ্রিতে যা আছে সেটা সংশোধন করে রাষ্ট্র ক্ষমতার ভারসাম্যের জন্য রাষ্ট্রপতিকে আরও কিছু ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। এই ক্ষেত্রে স্পেসিফিক্যালি কিছু জায়গায় নিয়োগের বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে। আমরা বলছি যে এগুলি বিবেচনা করা যেতে পারে, সেগুলো আপনারা বিবেচনা করে যদি আমাদেরকে জানান তাহলে সহজতর হবে। এবং আমরা কালকে যেহেতু লাস্ট ডে, আমরা কালকে যে কাজগুলো করব আপনাদেরকে আমি আগেই বলে রাখি, যে সমস্ত বিষয়ে যেমন রাষ্ট্রের মূলনীতি, উচ্চকক্ষের গঠন, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, তিনটে বিষয়ে পরস্পর সংশ্লিষ্ট। উচ্চকক্ষের গঠন, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি এবং রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, আমরা ক্ষমতা ও দায়িত্বের জায়গাটা দিয়েছি। উচ্চকক্ষের গঠন ব্যাপারে আপনারা বলেছিলেন কমিশন যেন একটা সিদ্ধান্ত দেয়, কমিশন আগামীকাল সেই সিদ্ধান্ত দেবে। এরপরে যেটা রাষ্ট্রের মূলনীতি বিষয়ে আপনারা বলেছেন যে কমিশন যেন একটা সিদ্ধান্ত দেয়, সমস্ত বিবেচনার পর আমরা আগামীকাল সেই সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবো।
এই এই এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাবের বিস্তারিত আপনাদের দেওয়া হয়েছে। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে সেটা আপনাদেরকে, আপনারা আজকে তো ইতিমধ্যেই মধ্যরাত্র প্রায় পৌঁছেছি আমরা, আটটা নয়টা বাজে। কালকে সকালে যদি আমাদেরকে পৌঁছান তাহলে আমরা বিবেচনা করে দেখব এটা কীভাবে অন্তর্ভুক্ত করা যায়। কিন্তু অন প্রিন্সিপাল যেটা অবশ্যই সনদে যাবে সেটা হচ্ছে এই বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ করা হবে, এই ব্যাপারে এই জন্য দ্বিতীয় এবং তৃতীয় ভাগে বর্ণিত বিষয়গুলোকে দেখা হবে, সেইভাবেই সনদে উল্লেখিত হবে। কারণ ওইটা প্রাথমিক পর্যায়ে সকলেই বলেছেন যে আপনারা নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ করতে চান, সেটা আনডিফাইন্ড থাকছে, কিন্তু যদি আমরা ডিফাইন করার জন্য যেটা দিয়েছি সেটাতে যদি এক ধরনের ঐকমত্য তৈরি হয় তাহলে সেটা যুক্ত হবে, আর যদি ঐকমত্য তৈরি না হয় তাহলে ওই জায়গায় আমাদের লিমিট করতে হবে। ফলে আপনাদের কাছ থেকে আমরা সেটা চাচ্ছি। কালকে আমাদের আলোচনার শেষ দিন, আমরা আগামীকাল যেগুলো যেগুলো একমাত্র ওই অর্থে আলোচনার জায়গা হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা, নির্বাচন পদ্ধতি, সেটা উচ্চকক্ষের গঠনের সাথে যুক্ত, সে বিষয়ে আমরা আলোচনাটা করব। আপনাদের পক্ষ থেকে আমি জানি আপনি এরপরে যেটা বলবেন, আপনাদের পক্ষ থেকে যে প্রস্তাব দেয়া হয়েছে যে নিম্নকক্ষের নির্বাচন পিআর, নিম্নকক্ষ গঠনের ক্ষেত্রে পিআর পদ্ধতি অনুসরণ করার জন্য আলোচনার আহ্বান জানানো হয়েছে, কমিশন এ ব্যাপারেও কালকে একটা সিদ্ধান্ত জানাবে আপনাদেরকে। ঠিক আছে, আজকে আমি জানি আপনারা অনেকক্ষণ বসে থাকার পরে এই স্বল্প সময়ের জন্য আমাদেরকে মিলিত হতে হয়েছে, তো আমরা এটাও আপনাদের জানাতে চেয়েছিলাম যে আমরা আপনাদের এই আলোচনায় যে অগ্রগতি হচ্ছে সেটা কমিশনের প্রধানকে আমরা অবহিত করেছি এবং ফ্লোরে যে সমস্ত বক্তব্য প্রক্রিয়া পদ্ধতি বাস্তবায়ন সম্পর্কে সে বিষয়ে আমাদের কাছে মনে হয়েছে যে অবিলম্বে প্রধান উপদেষ্টা এবং কমিশনের প্রধানকে জানানো, আমরা সেটা জানিয়েছি, সেটা আপনাদেরকে অবহিত করাটা আমাদের প্রয়োজন ছিল। তো ফলে আমরা এখন আজকের জন্য মুলতবি করব, আগামীকাল সকাল না, আগামীকাল উনি আসছেন না, আমরা আলোচনাগুলো শেষ করব, তারপরে আলোচনা শেষ হয়ে যাওয়ার পরে যেখানে দাঁড়াবে সেইখানে তিনি আসবেন কিনা সেটা আমি আমি নিশ্চিত করে আমার দিক থেকে বলতে পারছি, আমরা বলে জানিয়ে এসেছি যে সেটা উনি বিবেচনা করবেন।
সালাউদ্দিন ভাই কিছু বলতে চান?
জাস্ট বোঝার জন্য আর কি, আপনারা কি কালকে শেষ করতে পারবেন?
কালকে শেষ করতে হবে।
জি, নাম্বার ওয়ান, এক তারিখে কিন্তু আমরা ছুটি চেয়েছি, এক তারিখে আমাদের অনেক বিশাল ফাংশন আছে।
হ্যাঁ, এক তারিখে আমরা না, এক তারিখে আমরা বসছি না, আমরা কালকে শেষ করব।
জি, আপনি যদি কালকে শেষ করতে পারেন আমাদের পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করা হবে। দ্বিতীয় হচ্ছে
এইটা এটা সালাউদ্দিন একটু লাইটলি বলি, এটা পরোক্ষভাবে উৎকোচ প্রদানের চেষ্টা কিনা সেই বিষয়ে লোকে বিবেচনা করতে পারে, প্রতীয়মান হইতে পারে।
না, পুরস্কারটা ধর পুরস্কারটা হইতে পারে এরকম সহস্রাধিক ধন্যবাদ, তাতে কোনো অসুবিধা হবে না। তো আপনাকে শুধু অনুরোধ করব, আপনি যদি একটু কাইন্ডলি আবার একটু রিপিট করতেন এই বিষয়গুলো। আমার কোনো বক্তব্য নাই। এই যে নারীর আসনটা তো আলাপ হয়ে গেল, তারপর দুই তিন চার পাঁচ ছয় সাত সম্পর্কে শুধু একটু ব্রিফলি দুই মিনিটের ভিতরে একটু বলেন, আবার রিপিট করা।
রাষ্ট্রপতির শিওর রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব বিষয়ে আমরা একটা আউটলাইন হিসেবে এটা আমরা আপনাদের সামনে উপস্থিত করেছি, কেননা আমরা বারবার বলেছি যে ক্ষমতার ভারসাম্যের জন্য রাষ্ট্রপতিকে কিছু ক্ষমতা দেয়া হবে। আমরা সেক্ষেত্রে কিছু নিয়োগের বিষয়ে প্রস্তাব করছি যে এগুলো রাষ্ট্রপতি যেন প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ ছাড়াই করতে পারেন। এই বারোটা নিয়োগের ক্ষেত্রে
না ওনা ভাই একটু ক্লিয়ার করে, মানে ওনারা যে কাগজটা দিয়েছেন এই বিষয়ে কালকে আমাদের মতামত দিতে হবে, বাস।
জি আচ্ছা, দ্বিতীয় যেটা রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, যেটা উচ্চকক্ষের গঠনের সঙ্গেও সংশ্লিষ্ট।
তারপরে প্লিজ প্রসিড।
উচ্চকক্ষের গঠন সম্পর্কে আপনারা আমাদেরকে একটা সিদ্ধান্ত দিতে বলেছেন, আমরা আগামীকাল সেই সিদ্ধান্তটা দেব এবং তারই পাশাপাশি রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব, একসাথে আলোচনা করব।
একসাথে আলোচনা।
এর বাইরে যেটা, সেটা হচ্ছে রাষ্ট্রের মূলনীতি, এ বিষয়ে আলোচনা সমাপ্ত হয়েছে, আমাদেরকে সিদ্ধান্ত দিতে হবে, আমরা আগামীকাল সেই সিদ্ধান্তটা দেব। আর নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সম্পর্কিত প্রস্তাবে প্রাথমিক পর্যায়ে আপনারা সকলেই একমত হয়েছেন যে বিদ্যমান সংবিধানের দ্বিতীয় এবং তৃতীয় ভাগে নাগরিকের জন্য যে সমস্ত বর্ণিত অধিকার রয়েছে, সে মৌলিক অধিকারগুলো সম্প্রসারণ করার তাগিদটা আপনারা অনুভব করে এই বিষয়ে একমত হয়েছেন যে এটা সম্প্রসারণ করা হবে। আমরা যে পাঁচটা একশো
এটা দ্বিতীয় ভাগে তো নাই, তৃতীয় ভাগে আছে।
দ্বিতীয় ভাগের মূলনীতির যে অংশগুলো আছে তার কিছু কিছু জায়গায় আছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, ওইখানের কিছু কিছু অংশ যেহেতু প্রস্তাব করা হয়েছিল যে এটা তৃতীয় ভাগে নেওয়া হবে, সংবিধান সংস্কার কমিশন সেটা প্রস্তাব করেছিল, তাতে আপনারা বলেছেন বিএনপির পক্ষ থেকে যে এটা ওইখানে ট্রান্সফার না করার জন্য, দু একটি দল বলেছে যে না এটা করা যেতে পারে অন্যভাবে।
না, দ্বিতীয় ভাগে আছে রাষ্ট্র পরিচালনার মূল।
আমরা সেই সমস্ত বিবেচনাকে বাদ দিয়ে শুধুমাত্র তৃতীয় ভাগে মৌলিক অধিকারের অংশগুলোতে প্রস্তাবিত সংশোধনী সংযোজনীগুলো আপনাদেরকে দিয়েছি, যেটা ওভারআর্চিংলি এগ্রিড আপন যে বাংলাদেশের বিদ্যমান সংবিধানের তৃতীয় ভাগে বর্ণিত মৌলিক নাগরিকের মৌলিক অধিকারগুলো সম্প্রসারণ করতে আপনারা একমত। কিন্তু কতটুকু করা হবে, কিভাবে করা হবে সেটার বিষয় হচ্ছে যে আমাদের থেকে কিছু প্রস্তাব ছিল, আপনাদের অনেক ক্ষেত্রেই, যেটা আমি আগেও বলেছি, একমাত্র বিএনপির পক্ষ থেকেই প্রত্যেকটা ধরে ধরে মন্তব্য করা হয়েছে, কিছু এগ্রিমেন্ট আছে, কিছু ডিসএগ্রিমেন্ট আছে, আমরা সেটা আপনাদেরকে দিয়েছি। এটা নিয়ে দীর্ঘ আলোচনার সুযোগ নেই। আমরা প্রিন্সিপালটা যদি এগ্রি করি, তারপরে ডিটেলসটা পরবর্তী সময় কোনো এক সময় নির্বাচিত জনপ্রতিনিধিরাও করতে পারবেন, আপনারাও পাবলিক ডিসকোর্সে করতে পারবেন।
এইখানে আমরা একমত, লাস্টে যেটা বলছেন।
ঠিক আছে, আমরা সেটাও কালকে, এর মধ্যে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাবেন।
জি, অনেক ধন্যবাদ।
ঠিক আছে?
জনাব আক্তার হোসেন কিছু বলতে চান মাননীয় সহসভাপতি।
বলেন, দয়া করে বলেন।
কে কে? ও আসিফ জি, আক্তার সংক্ষেপে বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম। জাতীয় নেতৃবৃন্দ এবং ঐকমত্য কমিশনের সম্মানিত সদস্যবৃন্দ, আমরা যখন এই আলোচনাটা শুরু করি, আপনারা যখন আমাদেরকে স্প্রেডশিটগুলো দিয়েছিলেন, তখন আসলে কোন সংস্কারটাকে আমরা কোন পদ্ধতিতে বাস্তবায়ন করতে চাই তার জন্য ছয়টা আলাদা আলাদা অপশনের জায়গা ছিল। এক একজন হয়তো এক একটা অপশন চুজ করেছিলেন এবং স্বভাবতই আসলে সবার অপশনগুলো একরকম হওয়ার মতো সেখানে ছিল না। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে গণপরিষদের কথা বলেছি এবং অনেকে হয়তো পরবর্তী পার্লামেন্টের কথা বলেছেন।
আক্তার, আপনাকে আমি একটু ইন্টারাপ্ট করবো এবং এখানে থামিয়ে দেবো।
জি,
থামিয়ে দেবো এই কারণে যে এই প্রসঙ্গের আলোচনার সময় আপনি তো উপস্থিত ছিলেন, যখন তাহের ভাই প্রশ্নটা তুলেছে তখন আমি যে রুলিংটা দিয়েছি ইট স্ট্যান্ডস, যে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনাটা আমরা এই মুহূর্তে করছি না, এটা ফ্লোরে উঠেছে, এটা পরবর্তী সময় আলোচিত হবে, এই অর্থে আলোচিত হবে। আগে আমরা কী কী বিষয়ে যে এজেন্ডা আছে সেগুলো শেষ করি, কারণ আমাদের আমরা যখন আপনাদেরকে ঐকমতের কথা বলেছিলাম তখন কিন্তু আমরা এটা বলিনি যে এই নিয়ে আলোচনা এই মুহূর্তেই করা হবে। আগে আমাদের রিচ করা দরকার যে কী কী বিষয় আমরা এগ্রি করছি।
আমরা এটাতে এগ্রি করি যে আমাদের যেসব এজেন্ডা আছে সেই এজেন্ডাগুলোতে আমাদের একটা এগ্রিমেন্টের জায়গায় আসা প্রয়োজন, কিন্তু আমাদের তরফ থেকে এই দাবিটা সবসময়ই থাকবে যে বাস্তবায়নের পথ।
এই দাবিটা আমি আমি আবারও আপনাদের না আরও অনেকেরই আছে, সেই জন্য আবারও আমি আপনাকে স্টপ করব। আজকে তাহের ভাই যখন বলেছেন, যেহেতু আমি পূর্ব প্রস্তুতি ছিল, আমি জানতাম না উনি কি বলবেন, উনি আমি জানলে হয়তো আগেই তাহের ভাইকে বলতাম যে এটা পরে প্রসঙ্গটা তোলেন, বাট নেভারদালেস প্রসঙ্গটা তোলার পর আমি ইসেকে প্রিন্সকে মানে তখন উপস্থিত ছিল, আমি তাকে নিষেধ করেছিলাম যেন না করে, আরও কে একজন বলতে গিয়েছিলেন না করে, আপনাকে আমি একই কথা বলবো।
আচ্ছা, আর একটা মানে এর সাথে সংযুক্ত একটা বিষয়, আপনি কালকের মধ্যে শেষ করার কথা বলেছেন, অনেকগুলো ইস্যু এর সঙ্গে আছে। কমিশনের আসলে যে সময় বেঁধে দেওয়া হয়েছে সে সময়টা এখনো অনেকটা দূর পর্যন্ত আছে। আমরা কি অপূর্ণাঙ্গ রেখে কোনো কিছু শেষ করবো, এরকম ধরনের ব্যাপার যে আমাদেরকে শেষ করে ফেলতেই হবে কালকের মধ্যে, অপূর্ণাঙ্গ থাকলেও শেষ করে ফেলবো, নাকি আমরা যেহেতু সুযোগ আছে আমাদের হাতে, আমরা এটা আসলে শেষ করেই একেবারে ফাইনালাইজ করার দিকে যাব।
পনেরোই আগস্ট পর্যন্ত অপূর্ণাঙ্গ থাকবে না না, কারণ হচ্ছে যে কারণ হচ্ছে এই, যেটা আমি আগেও ব্যাখ্যা করেছি, আমরা জুলাইয়ের মধ্যে আলোচনা সমাপ্ত করতে না পারলে তার পরবর্তী কিছু কাজ আছে এবং তার মধ্যে যে আলোচনার প্রশ্ন আপনি তুলছেন সেই আলোচনা হয়তো অন্তর্ভুক্ত হবে। সে কারণেই আমরা যদি পনেরোই আগস্ট পর্যন্ত অপেক্ষা করি তাহলে সেই স্পেসটা থাকবে না। আমরা সনদের প্রক্রিয়াটার সমাপ্ত আমরা করতে চাই আগামীকাল, এটা আমরা বারবার আগে, হ্যাঁ এগ্রিমেন্টের যে জায়গাগুলো
এগ্রিমেন্টের যে জায়গাগুলো আছে আমাদের তাতে আপত্তি নেই যে আপনারা এগ্রিমেন্টের জায়গাগুলো শেষ করেন, আমরাও কোঅপারেট করব, কিন্তু বাস্তবায়নের যে পথ সেই আলোচনাটা হ্যাঁ,
সেই আলোচনা আবারও বলি আক্তার আক্তার সেই আলোচনাটা আমরা এখন যাচ্ছি না, আমরা এখনো যাচ্ছি না।
কিন্তু এটা সব ভাইটাল আলোচনা
না না ভাইটাল, আমি আপনার এই সিগনিফিকেন্স নিয়ে আমি প্রশ্ন তুলছি না তো, আমি যেহেতু অন্যদেরকে বন্ধ করেছি আপনাকে আমার বন্ধ করাটা নৈতিক দায়িত্ব ফর জুডিশিয়াস মানে ইসে করার জন্য, তাই না? তো সেই জন্য আমি বললাম যে আপনার পয়েন্ট is taken, আমার মনে হয় এটা এটা আর এক্সট্রাপোলেট না করা বেটার হবে আর কি আলোচনা।
না, তবে আমরা একটু শিওর হইতে চাই যে আমরা এই আলোচনাটা করব।
এটা আমরা আমরা আগামীকাল যেহেতু ইসে হবে তখন আমরা আগে এটা কাজটা শেষ করি, তারপরে যেহেতু আপনিও জানেন পনেরো দিন অতিরিক্ত আছে থাকবে, কিন্তু আমরা সনদের জায়গাটা শেষ করতে চাই, সনদের কন্টেন্টের জায়গাটা শেষ করতে চাই আগামীকাল যতটুকু।
আমরা আসলে যেহেতু কন্টেন্ট এবং এটার এক্সিকিউশন বাস্তবায়ন দুটোকে আমরা সমসূত্রে দেখি, একই সাথে দেখি, এই কারণেই আমাদের এই কনসার্নের জায়গাটা।
আপনার বুঝতে পারছি, কিন্তু কমিশন তো সেইভাবে বলেছে, আপনার আমরা এটা নিয়ে সারা রাত আলাপ করতে পারবো আক্তার, কিন্তু আমি যেটা বলছি বারবার আমি বোধহয় বোঝাতে পারছি না আপনাকে কি। না, আমি ইন্ডিকেশন দিতে পারবো না, কারণ that would be shown my tilt toward something, তখন আপনারা আবার এই আলোচনাটা শুরু হবে। আমার না, আমি জানি, আমি এই মুহূর্তে কালকে পর্যন্ত কাজটা শেষ করতে দিন, তারপর আমাদেরকে এই ব্যাপারে বলতে হবে। তার আগে আমি এটা বলছি, আপনি বারবার প্রশ্ন করলে আমি একই উত্তর দেবো, হাসিব চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু আমার পক্ষে দ্বিতীয় উত্তর দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা, কিন্তু স্যার আমরা আমাদের কনসার্নটা জানায় রাখলাম এবং হ্যাঁ,
হ্যাঁ, আপনার কনসার্নটা এক্সপ্রেস নোটেড, ঠিক আছে Akter.
thank you sir.
এখন আর বলে লাভ নেই আক্তার। এই সে
আলোচনাটা কালকে আপনারা করবেন, আমরা একটু বলে দিতে চাই যে আপনারা তো সম্ভবত জুলাই ঘোষণাপত্রের দায়িত্ব, এই সনদের দায়িত্ব নিয়েছেন, ঘোষণাপত্র আপনারা মানে করবেন না, রাইট রাইট বাট আমরা জাস্ট আপনাকে এবং হাউজের নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আপনারা বোধহয় আজকে পর্যন্ত আমাদের দলের যদি কোনো ইনপুট থাকে সেই বিষয়ে একটা টাইম ছিল যে তিরিশে জুলাইয়ের মধ্যে আমাদের প্রতিক্রিয়া জানানোর জন্য
ঘোষণাপত্রের সাথে আমাদের এই এই ঐকমত্য কমিশন কোনো যোগাযোগ নেই। কিসের কি? এটা হচ্ছে সনদের যে খসড়া যেটা দেয়া হয়েছিল,
জুলাই সনদের খসড়া, ইয়েস। সেক্ষেত্রে আমি বলবো যে অন্তত আমাদের আরও অন্তত পাঁচ সাত দিন যদি সময় দেওয়া যায় আপনি একটু বিবেচনা করবেন। এই কারণে সনদ এবং ঘোষণাপত্র কার্যত ঘোষণাপত্রে উল্লেখ থাকতে হবে যে এটা একটা সনদের দায়িত্ব জাতীয় ঐক্যমত্য কমিশনকে দেওয়া হয়েছে।
না, সেইটা সেটা না না এই ক্ষেত্রে নূর আমি একটু আপত্তি করছি আর কি। যেহেতু ঐকমত্য কমিশন গঠন প্রক্রিয়া আলোচনার কোনো পর্যায়ে কোথায় কি ঘোষণাপত্র তৈরি হচ্ছে এই বিষয়ে আমরা কিছুই জানি না, ফলে আমরা কোনো অবস্থাতে এটার সাথে যুক্ত হতে পারবো না। আপনারা যুক্ত থাকবেন কিন্তু আপনাদের সিদ্ধান্ত। ঐকমত্য কমিশন এবং তার তৈরি করা সনদ এর সঙ্গে যুক্ত হবে না, কারণ আপনার ওইটার মধ্যে রিলেট করবেন কিনা, রেফার করবেন কিনা সেটা আপনাদের বিষয়। আপনারা ওই ডকুমেন্টে কি রিলেট করবেন, কি লিখবেন আমরা তো বলতে পারবো না।
আসলে আমরা জাস্ট এই সনদের বিষয়ে আমাদের ভাবনাটা দেওয়ার জন্য আরো অন্তত তিন থেকে পাঁচ দিন আমরা সময় চাচ্ছি। আপনারা বিবেচনা করবেন কিনা সিদ্ধান্ত, আমরা আরো যদি কারো ইনপুট থাকে আমরা সেটা বলেছি।
এটা কালকে সকালে আপনাকে জানানো হবে। তার কারণ হচ্ছে যে আমাদের পক্ষে আসলে এটা যে পাঁচ সাত দিন ধরে এটা অব্যাহত থাকে, তারপরে পরিবর্তন করা হয়, তাহলে এটা পনেরোই আগস্ট পার হবে। আমরা কন্টেন্টটা আগামীকাল কমপ্লিট করতে চেয়েছিলাম বলেই ড্রাফটটা আপনাদেরকে দিয়েছিলাম।
Thank you.
আর প্রথম পর্যায়ে যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছিল তার তার লিস্ট আপনাদের কাছে পাঠানো হয়েছে, আপনারা এটা নিশ্চয়ই ইতিমধ্যেই পেয়েছেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। অনেক অনেক রাত্র পর্যন্ত। কালকে সকালবেলা কালকে সকালবেলা আমরা ডেফিনেটলি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শুরু করবো। এই যে সাড়ে দশটা থেকে এগারোটা বললাম, সেটার কারণ হচ্ছে আমি আশা করছি সাড়ে দশটা আপনারা আসবেন, এগারোটায় আমরা শুরু করব। সবাইকে ধন্যবাদ। জানি না।